গুড ইভিনিং বন্ধুরা, নতুন একটি শীতের সন্ধ্যায় সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো শীতের সন্ধে মানে কি একটু মুখরোচক মিষ্টি মিষ্টি খাবার, তাই না? বিশেষ করে পিঠে। আর শীত চলে আসা মানে পৌষ মাস মানে তো পুরো পিঠেরই মাস। তো এই মাসে যে আমাদের কতবার পিঠে হয়েছে তার ঠিক নেই, তার মধ্যে ননদ আসার পর থেকে তো আরও কয়েকবার। তো তার মধ্যে আজকের দিনটা হলো একটা গুরুত্বপূর্ণ দিন। তো সব কিছু দিয়ে কাই দেখো মেখে রেখেছে। আজকে কিছু পাটিসাপটা করা হবে আর কিছু মালপোয়া। তো খুব শর্টের মধ্যে এই দুটোই সবাই করার চেষ্টা করে। আর এদিকে দুটো মোয়া আমি দিয়ে আসছি আমাদের দিদাকে। কেন জানো? কারণ দিদার রয়েছে সুগার, আর সুগারের মধ্যে পিঠে খেতে পারছে না। তারপর আমরা দিচ্ছি একটু একটু, ধরো একটা দুটো করে দিচ্ছি। তো তার মধ্যে বলছে খাবো না, তো সেই জন্য আমি মোয়াটা নিয়ে গেছি যাতে মোয়াটা দিদা এখন একটু খেতে পারে। পিঠে পরে তো আবার দেবই, তো না খেলে তো কিছু করার নেই, সুগার রয়েছে, চা আমরা জোর করেও কিছু খাওয়াতে পারি না, তাই না? তো যাই হোক, পাটিসাপটাটা হয়ে গেছে। এখন মালপোয়াগুলো আমি ভেজে নিচ্ছি এটা আর কি। এতক্ষণ আমার ননদ ভাজছিল রূপা, আর এবার মালপোয়াগুলো আমি ভাজছি। তো এই দেখো, বেশি করে কিন্তু ভাজিনি বন্ধুরা, সব দিকে বিপদ। এই দেখো এ কটাই ভেজেছি, তার মধ্যে খেয়েছে, বাবাকে দিয়ে দিয়েছি, ননদকে দিয়েছি, মেয়েদেরকে দিয়েছি। কিন্তু বন্ধুরা কপালটা এতই খারাপ, আমি খেতে পারিনি। তো যাই হোক, চলো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো সকালবেলা দেখো চা করে নিয়েছি, আর রাতের যা পিঠে রয়েছে সেই পিঠেগুলো এখন ভাগযোগ করে সবাইকে দিয়ে দিচ্ছি। কেননা এমনিতেই প্রচুর গ্যাসের সমস্যা। আর রাতে তোমাদের সাথে একটু গল্প করতে করতে আমি দেখো পিঠেটা কেমন বেঁকে গেছে, মানে গামলায় রাখাতে এমনভাবে ছিল তো ওরকমই হয়ে গেছে। তো রাতে গল্প বলছিলাম যে আমি পিঠে খেতে পারিনি সত্যি। পাটিসাপটা করেছিলাম, দুটো খেয়েছি, আর মালপোয়াটা আমি আর খেতে পারিনি। তার মধ্যে দেখছি বুক এত পরিমাণে জ্বালাপোড়া করছে, মানে গলা পর্যন্ত খাবার হয়ে রয়েছে। তো সেজন্য আমি আর মালপোয়াটা সাহস করে খাইনি। আর এদিকে আমি রান্নাঘরে থেকে দেখো অভয়কে পুরো দেখা যাচ্ছে, তাই একটু তোমাদেরকে দেখালাম। আর সকালবেলা দেখো আবার পিঠের তোড়জোড় শুরু হয়ে গেছে।
বাবা চাল ভাঙিয়ে নিয়েছে, আতপ চাল, তো সেটা মা বাচ্ছে আর একটা পিসিকে দিয়ে চালটা ঝাড়িয়ে নিচ্ছে। কারণ হলো কি চালটা কুলো দিয়ে ঝাড়তে হয়, তো মা দিদা এখন কেউই অতটা পারে না, আর আমাদের ঝাড়া নাকি খুব একটা ভালো হয় না, তো পিসিকে দিয়েই চালটা ঝাড়ছে, বেশি চাল নয়, একদমই অল্প। আর আমি এদিকে ভাত চাপানোর ব্যবস্থা করছি। তো এত পরিমাণে গ্যাস হয়ে যাচ্ছে আমার, কি বলবো, আর প্রচণ্ড ময় মশলা তেল খাওয়া হচ্ছে। তো এগুলো আমি আগেও খেয়েছি, কিন্তু এখন না আমার গ্যাসের সীমাটা একদম বেড়ে যাচ্ছে, গ্যাসের সমস্যার প্রবলেমটা। জানি না কী করলে সমস্যার সমাধান হবে। এর আগে কয়েকবার ওষুধও খেয়েছি, ভালো ভালো ডাক্তার দেখিয়ে অনেক টাকার করে ওষুধ খেয়েছি। তো এখনও একটা ডাক্তারের চলছিল, আবার কিছুদিনের জন্য বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি। আর ননদের ইচ্ছে হয়েছে সিম ভর্তা খাবে, তো দেখো সিমটা আমি ঘরে সেদ্ধ বসিয়েছি। তারপরে বন্ধুরা দেখো গাটি কচু মা কালকে তুলে এনেছিল একটা জমি থেকে, এক কোষ পুরো, ওটা দিয়ে রান্না করবে কুচো চিংড়ি, তো বের করে রেখেছি ফ্রিজ থেকে। আর হলো শঙ্কর মাছ। তারপর চলে এসেছি কলপাড়ে, আর কলপাড়ে এসে আমি গাটিটা এবার ছাড়িয়ে নেব। তো ভাত হয়ে গেছে, মায়ের ওইদিকে কাজটা অনেকটা গুছিয়ে নিয়েছে, আর এদিকে রান্না হচ্ছে। দেখো কুচো চিংড়ি মাছ ভাজা করছে, হলো কি গাটি কচু দিয়ে রান্না করবে বলে। আর ভাতটা ইতিমধ্যে হয়ে গেছে।
পিকনিক হচ্ছে। উনুন না ভেঙে যায় মা।
আর ওই গোদারা বের করে দাও, ওটা ঢুকবে নাকি এমনিতেও?
হ্যাঁ এখন জ্বলছে, থাক না, সিনটা দেখাও না।
স্পেশাল রাঁধুনি।
না, এটা ওপরে হেডলাইন বলে নাও।
এটা এটা
তো আমাদের রান্নার ওইখানে কি চলছে তোমরা দেখতে পেলে তা বুঝতেই পারছো আজকে আমাদের কীরকম খাওয়া দাওয়া হবে, কীরকম সব রাঁধুনি। তো একটু মজা করলো আর কি তোমাদের সাথে। আর আমি এদিকে সিমটা বেটে নিচ্ছি, যে সিম বাটা খাওয়ার জন্য সবাই পাগল। তো চলো আর দেখিয়ে দিক তোমাদের বাচ্চাগুলো ঘরে কি করছে।
আমি কতদিন ভিডিও দিইনি, সমস্যা হয়ে গেছে। দাঁড়াও আমি ঘরের দিয়ে ঘুরে আসি। হ্যাঁ ওই দুটোকে।
এই দিকে দেখো তিন মূর্তি মিলে কি করছে। মানে অভয় তো এখন এত মোবাইলের নেশা হয়েছে, শুধু মানে ভাত খেতে চায় মোবাইল দেখার জন্য, খাবে না তো কিছুই, প্রচুর মোবাইলের নেশা হয়ে গেছে। তো ওর পাল্লায় পড়ে ননদের মেয়েরা অতটা দেখে না, এখন ওরাও মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছে। দেখতে পাচ্ছ, যখনই মোবাইল চলে সবকটা কি চিনে যোগের মতো ফোনের মধ্যে আটকে পড়ে, এভাবেই এদের চলছে। তো সব কাজ হয়ে গেছে, রান্না বান্না খাওয়া দাওয়া সব শেষে দেখো কত বাসন জমেছে, আর এর মধ্যে না কালি বাসনও রয়েছে জানো। এখন এই কালি বাসনগুলো আমাকে মাজতে হচ্ছে। কি বলো তো, শীতের মধ্যে কালি বাসনগুলো মাজলে না হাতে একটা তেল তেলে ভাব চলে আসে। হাঁড়িরটা তাও যে কোনো রকম, কিন্তু কড়াইয়েরটা তো বিশেষ করে বেশি পরিমাণে তেল তেলে হাত থেকে মানে ছাড়েই না, পুরো হাতটা একবারে। আর যাদের হাতে তাও ফাটে শীতের দিনে, হাত পা ফাটে অনেকের হয় না, তো হাতে অনেকের কিন্তু ফাটে খুব সূক্ষ্ম সূক্ষ্ম, ওগুলোতে তো পুরো কালি ভরে পুরো একদম বিশ্রী অবস্থা হয়ে যায়। তো আমি কি করি, সেক্ষেত্রে হাতের মধ্যে পলিথিন ভরে পলিথিনের উপর দিয়ে বাসনগুলো মাজার চেষ্টা করি, তাহলে নখটা হাতটা অনেকটা সেফ থাকে। কেন বলো তো, আগে যা হয়েছে হয়েছে, এখন তো বিয়ে হয়ে গেছে, আর বিয়ের পর তো নিজের মর্জি মতো চলা যায় না, এটা তোমরা সকলেই জানো। আর যেখানে আমাদের প্রত্যেক দিন এখন করতে হচ্ছে কাঠে, প্রচুর কাঠ রয়েছে, আর শীতটা কাঠেই চলছে অনেক দিন ধরে। তো সেইখানে তো মানে একদিন দুদিন প্রত্যেক দিন তো আর সেটাকে এড়িয়ে যাওয়া যায় না, করতেই হবে নিজেদের কাজ, নিজেরা না করলে আর কী করে হবে। মানে পরিস্থিতির চাপে পড়ে বা পরিস্থিতির সাথে তাল মিলিয়ে চলার জন্য আমাদের এগুলো করতেই হয়। তো এভাবেই চলছে।
তো এখন স্নান করে এসেছি, স্নান করে সব সিঁদুরগুলো পরে চুলটা আঁচড়ে নিয়েছি। আর এবার যাবো হলো গিয়ে ঠাকুর ঘরে। আর অভয় ওর মনির সাথে ছাদে রয়েছে, ওর ঠাম্মিও রয়েছে। আমি এখন তাড়াতাড়ি পুজোটা দিয়ে আমিও ছাদে যাব। তো ইচ্ছা আছে একটু চাল মাখা খাবো, জানো তো, শীত আসলে একটু টক জিনিসটা বেশি খেতে ইচ্ছে করে। তো চালতা আনবো, সকালে একটা এনেছে, কচুর কাঠিতে দিয়েছিল। তো তখনই হঠাৎ ইচ্ছে হয়েছে একটু চালতাও খাবো, চালতা মাখা আর কি। অনেকেই আছে আরও, যদি খাই সেটা তো তোমাদেরকে শেয়ার করবো অবশ্যই, কত কী খাচ্ছি, কতজনে মিলে খাচ্ছি। তো যাই হোক চলো এখন এই পর্যন্তই থাক, ঠিক আছে। আর পুজোটা দেবো, এখন অনেকটা বেলা হয়ে গেছে। এখন শীতের বেলা এত ছোটো না, প্রচুর তাড়াতাড়ি বেলা হয়ে যায়। আর অভয়টারও কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে বলে প্রচুর জ্বালাচ্ছে। সকাল থেকে যে কতবার কান্নাকাটি করেছে আর কতবার ওকে ওর জন্য সময় দিতে হয়েছে, তো এই নিয়ে চলছে। যাই হোক চলো এখন যাবো ঠাকুর ঘরে।
তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে, ঠাকুর ঘরের পাট মিটে গেছে, ছাদেও ছিলাম কিছুক্ষণ। আর কি রান্না হয়েছে বলো তো, এটা শঙ্কর মাছ।
তো সন্ধেবেলা সকলকে তো একটু টিফিন দিতেই হয়। তো দেখো মোয়া নিয়ে যাচ্ছি বাবার জন্য আর ননদের মেয়েদের জন্য। তোরা একটা মানে বেশি হয়েছে খাইনি, তো সে একটা আমি রান্নাঘরে বসে খেয়ে নিচ্ছি। আর তার সাথে আরও চমক আছে, আমরা সকলে মিলে একটা জায়গায় যাব।
লাইট অফ করো, আরেকটা আছে ওটাও অফ করো।
ওই তিনটে নিতে পারতাম, আমার দাদু আমার দাদু।
সব বেরিয়ে গেছে আগে আগে।
এখানে দেখা হাঁটুটা নিস।
পেয়েছো মাকে?
তো আমরা ফাইনালি চলে এসেছি হাটে, আর এখানে প্রচুর গ্যাঞ্জাম হচ্ছে, তাই আমি ভয়েসটা মিউট করে দিলাম, জানি না কোথা থেকে আবার ক্লেম চলে আসতে পারে। তো দেখছো এখানে হাট বসেছে আমাদেরই মানে বাড়ির একটুখানি পাশে। তো এই 3 সপ্তাহ ধরে হাট বসছে, আমি আগের 2 সপ্তাহ যাইনি, আর সপ্তাহে একদিন করে বসছে। তো এই সপ্তাহটায় আমি মানে গিয়েছি, সবাই মিলে, সবাই রয়েছে, তো সবাই যাবে যখন আমিও তখন গেছি। আর কত লোক, অনেক দোকান, কিন্তু আমি কিছু কিনিনি। কেন কেন বলো তো, আমার হাটের জিনিস সত্যি বলতে পছন্দ হয় না, যাই এমনি শখ করে ঘুরতে, তো ঘুরে টুরে দেখে চলে আসি। তো শেষে চলে এসেছি পাঁপড় আর ঘুগনির দোকানে। তো এখানে দেখো পাঁপড় আর ঘুগনি আমরা খেয়ে নেব, রূপা খাচ্ছে, মেয়ে খাচ্ছে, এখন আমিও খেয়ে নেবো যেটা আমার। তো তারপর চলে এসেছি আবার দেখো বাড়ির লক্ষ্মী বাড়িতেই চলে এসেছি, এসে রুটি করা শুরু হয়ে গেছে। এটা হলো শেষ রুটি, আমি বেলে দিচ্ছিলাম, রূপা ভাজছিল। আর গুড় শেষ হয়ে এসেছে কৌটোতে, তো গুড়টা আমি ঢেলে নিচ্ছি, এদিকে গরম জল হয়ে যাচ্ছে। তো গাইস এইখানেই ভিডিওটাও আমি শেষ করবো, রুটি করতে করতে রাতের টিফিন করতে করতে ভিডিওটা আমি শেষ করব। তোমাদের যদি ভিডিওটা কারো একটু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও। আর নতুন যারা চ্যানেলটা এসছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিও, আর এইভাবেই পাশে থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো গুড নাইট।